এ ভাই
আর হয়ে গেল লোডশেডিং।
পয়সা দে,
চারিদিকে
পয়সা দে, পয়সা দে, পয়সা
হ্যাঁ পয়সা, আর হয়ে গেল লোডশেডিং, চারিদিকে কি অন্ধকার।
পয়সা দে, আবার লাইট জ্বলে উঠবে।
পয়সা, আর হয়ে গেল লোডশেডিং,
হ্যাঁ পয়সাটা দিয়ে কথা বল, তারপর তো তোর বিয়ে দেবো।
হয়ে গেল লোডশেড। ওই তো আমার বউই তো বললো হয়ে গেল লোডশেডিং।
বউ, এ বউ কোথা পেলি?
এক গুদুম পচা বুঝতে পারছি না, যখনই পয়সা চাইছিস তখনই হয়ে গেল লোডশেডিং।
না বুঝতে পারছি না।
আমার বউ গান গাইছে আর কি ড্যান্স করছে আর কি লড়ানো লড়াইছে।
তোর বউ, এ তোর বউ কোথা পেলি?
হ্যাঁ নৌকো বই থেকে ফেললাম যে, হ্যাঁ পয়সাও দেয় নাই, গাদা মেয়ে তো।
বউ আমি বিয়ে দিয়েছিলাম, তাই নাকি?
হ্যাঁ আমার বউ ছিল, আমার বউ আমাকে বললো হয়ে গেল লোডশেডিং।
কি বললো? এই শালা রে, কি সর্বনাশ হলিও। এ কি বলছিস?
চ দাদা, চ দাদা বউ আনতে যাবো।
কোথায় রে?
সেই তো বউ বললো যে ঠিকানা দিল, বলে তুমি বাড়ির লোক নিয়ে আমাকে আনতে যাবা।
হ্যাঁ ঠিকানা নিয়েছিস?
হ্যাঁ ওই তো ওই নারকেল গাছের ফাঁক দিয়ে নামতে হবে লেলাই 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 লেলাই, ও মাথায় একশো কুড়ি, একশো কুড়ি বাড়ির নাম্বার।
ঠিকানা কি বললো? হ্যাঁ বাড়ির নাম্বার একশো কুড়ি।
হ্যাঁ আর লোকটার নাম স্বপন কুমার চট্টোপাধ্যায় নাই।
আহ স্বপন কুমার চট্টোপাধ্যায়।
হ্যাঁ ওটাই হবে।
ওই ওই স্বপন কুমার চট্টোপাধ্যায়, তাই নাকি?
হ্যাঁ ও ওকে খুঁজলেই পাওয়া যাবে সব। চল দাদা চ, চ তুই যা না গেলে বউ আসবে না যে।
আমি যাব। এ মারফত মারফত দেবে না তো?
আমি আগে যাবো, তুই পেছু যাবি, তুই মারবে কারে?
তাই তো? হে তাই চ চ।
আমি আছি, কোন শালা মারে রে তোকে? চ চ তুই আমার দাদা। আরে দিল কো দেখো, আর চেহারা না দেখো, আরে চেহারা মেলা কো কোলোটা,
আহা বাবা, খাবার টাবার হয়েছে তো?
দিল সচ্চা यार চেহারা ঝোটা, দিল সচ্চা यार চেহারা ঝোটা, দিল সচ্চা यार চেহারা।
না আমি এক সপ্তাহ পর ফিরে এলাম, বোনগুলো তো কেউ বাড়িতে নাই, কোথায় গেল ওরা? এ কই রে,
এ দাদা বাড়ির নাম্বারটা দেখ, একশো কুড়ি।
হ্যাঁ ঠিকই আছে, একশো কুড়ি।
যা ডাক ডাক, তুই ডাকবি না আমি ডাকবো।
এ ডাকবো? এই বাড়িতে তো, এই বাড়িতে তো,
হ্যাঁ আমার শালা, আমার শ্বশুর বাড়ি।
বাড়িতে কে আছেন?
এই বাড়িতে কে নাচেন?
কে নাচছেন না কে আছেন?
কে নাচেন?
এই কারা তোমরা?
আমরা কাঁড়া, আমরা পুয়াতি, আমরা পথের পুয়াতি।
হ্যাঁ পুয়াতি নয়, পথের প্রতীক।
আরে পথের পথই তো এখানে কেন?
তবে কোথায় যাবো?
হসপিটালে যাও।
চ, তোর আর আমার ছেলে হবে।
তুই বলতে পারছিস না, উল্টো পাল্টা হচ্ছে।
হ্যাঁ তুই বল তাহলে, সব হবে, তুই বল তো, শালা খাবার লুলা আগে বউটাকে লিয়ে আয়।
এ খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তো ভাই? তুই বলিস নি রান্না করতে?
আর হয়ে গেল লোডশেডিং।
ঠিক আছে। এ খাসির মাংস হয়েছে? খাসি?
হ্যাঁ আজ তো পাঁটা, পাঁটার মাংস আছে।
আচ্ছা আমি যাচ্ছি। হ্যাঁ
যা কথা বল।
নমস্কার।
নমস্কার নমস্কার। আপনাকে আপনাকে তো চিনতে পারলাম না।
চিনতে পারছেন না? তাই মশাই উল্টো পাল্টা কথা বলেন কেন?
উল্টো পাল্টা?
চিনতে পারছেন না নাকি?
হেই, তোমাকে কোনোদিন দেখি নাই আমি।
ব্যাপারটা হচ্ছে ওই যে আমার ভাই ভাই ওই কৃষ্ণধন,
তোমার ভাই কৃষ্ণধন,
দাদা
আমি হচ্ছি দুর্যোধন। কি বে?
কোন সং খাবি?
হ্যাঁ কমসম খাবো। আমি হচ্ছি দুর্যোধন আর আমার ভাইয়ের নাম কৃষ্ণধন।
হ্যাঁ কৃষ্ণধন।
ওই কৃষ্ণধনের সঙ্গে
তা ধনের সঙ্গে আমার কি সাথ? ওই ধন নিয়ে আমি কি করব?
ধনের, আরে ধনের সঙ্গে তো আপনি জড়িয়ে গেছেন।
ধনের সঙ্গে আমি জড়িয়ে গেছি?
হ্যাঁ, মানে ওই আমার ভাইয়ের সঙ্গে আপনার একটা বোনের বিয়ে হয়।
আপনার ভাইয়ের সঙ্গে আমার বোনের বিয়ে দিয়েছি।
হ্যাঁ মশাই চিনতে পারছেন? ইয়া কি পারছেন নাকি? আরে মশাই খাওয়া দাওয়ার ব্যবস্থা দিন কিছু খেতে।
হ্যাঁ খাওয়ার ব্যবস্থা তো আছে।
আচ্ছা দেখেছো কিরকম বদমাইশ লোক, দেখেছো?
হ্যাঁ
খালি সবসময় ইয়ার কি মারছে।
বে তুই গুদাপাড়া লোক, কান মুতে মার, মুখ বন্ধ হয়ে যাবে, মার।
এ ভাই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
না না, আমার বোনের বিয়ে হয়েছে আমি জানি না। আমার বাড়িতে এসে বলছে ওর ভাইয়ের সঙ্গে নাকি আমার বোনের বিয়ে হয়েছে।
আচ্ছা এই যে শুনুন, এদিকে বলছি এই খাওয়া দাওয়া মাংস ফাংস হয়েছে তো?
তা তুমি যখন জানো না তাহলে ওকে কেলাও খানিক।
হ্যাঁ সব ব্যবস্থা আছে।
আমার ভাই বলে পাঁঠার মাংস হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একটু বেশি করে দেবেন বুঝলেন, এই কষা কষা করেছেন তো। আর ইয়ে ও মা, ও বাবা রে, ও মা রে, ও বাবা রে, ও
হারাম জাদা, আমার বোনের বিয়ে দিয়েছে আমি জানি না। আমার বাড়িতে যে খাসির মাংস খাবে, ভেটকি মাছ খাবে।
ভাই, ভাইকে বললে হবে না। এ ভাই ও
বললাম অল্প খা।
সবাই কাটি নাই।
তা কাটি কোথায় বাবা? এটা বাঁশ চালে
আরে পাঁটার মাংসগুলো সব ঢুকে গেছে জানিস দাঁতে।
পাঁটার মাংস খেয়েছিস কেন? খাসি দেয়নি?
না এ ভাই আমায় কি বলছে জানিস?
বলে আমি যাবো। কি বলছে?
বলছে আপনি আসবেন মাঝে মধ্যে, জামাই আসবে বারবার, তাই এক কাজ করো, তোমাকে যা খাওয়ালাম, হ্যাঁ তাই এই এত খাবার খাবে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ভাই আছে বিশাল খাতি।
খাতি খাতিটা বেশি হলো। তুই সহ্য, আমি যাই সহ্য।
কোথা বাড়ি?
Hi hello.
হেই হাই হ্যালো, কি?
না বলছি ভালো আছো তো?
আমি তো ভালো আছি, তুমি ভালো আছো? তা কি ব্যাপার হঠাৎ আমার বাড়িতে?
হ্যাঁ বলছি, হ্যাঁ একটা কথা বলতে এসছি।
কি কথা?
বলছি আপনার কি নাম?
আমার নাম? কেন আমার নাম নিয়ে তোমার কি কাজ?
হ্যাঁ নামের সাথেই তো কাজটা, নামে না মিললে আমি তো বাড়ি খুঁজে বেড়াচ্ছি, যদি নামে না মিলে তো কার বাড়ি থেকে ঢুকি মারে খাবো নাকি?
বে এইটাই বে এইটাই
কিছু কথা বলছি, আপনার নাম কি? স্বপন কুমার চট্টোপাধ্যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। এই এই শালা, এই এটা আমার সম্বন্ধী।
বে খাওয়া হলো, খাওয়া হলো
এই
আমি শালা সম্বন্ধী।
এই ভালো আছে তো? লাগাইতে পারছি না আর ঘুরে ঘুরে পাল্লাইছে। এ ভালো আছে তো?
আরে ভালো, তুমি আমাকে মারছো কেন এরকম?
এ তুমি আমার শালা হও, তোমার বোনের সাথে বিয়ে হয়েছে। এ তোমার বোন কই?
ও আমার,
দেখো আমি খালি গায়ে এসছি আজকে, ঘাম ছুটিয়ে ফেলবো আজকে দেখো।
ও এসেছিল দাদা, আর এখন এসেছো তুমি।
হ্যাঁ হ্যাঁ ওটা আমার দাদা।
তোমার দাদা এসেছিল?
হ্যাঁ আমার দাদাকে পাঠিয়েছিলাম, দাদাকে নাহলে বউ যাবে না তো।
বে, খাওয়া হলো নাকি বে?
বলছি তাহলে বউ নিয়ে আসা হোক।
হ্যাঁ বউ তো দেবো, বিয়ে যখন হয়েছে।
হ্যাঁ বউ নিয়ে আসো।
হ্যাঁ তা তো বটেই।
হ্যাঁ বউ নিয়ে।
ঠিক আছে লাঠি রাখ। আচ্ছা বউ নিয়ে যাওয়ার আগে আগে খাওয়া দাওয়া করবে না?
খাওয়া দাওয়া দাদা করেনি,
হ্যাঁ তোমার দাদাকে চরম খাইয়েছি, খেতে পারলো না তো।
তা আমাকেও খাওয়াইতে হবে। তা দেন দুটো খাই, দেন দেন।
হবে তা তো খাওয়াবো তো বটেই, খাওয়াবো না?
এ ভাই এই দাঁড়া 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 দাঁড়া, কি খাওয়াইছিস?
হ্যাঁ আমার বোনের বিয়ে হয়েছে আমি জানি না।
আরে ভাই তুই ছোট, তুই ছোট ছেলে, তোর মনে নাই বিয়ে হয়েছে আমার, বিয়ে হয়েছে।
হ্যাঁ রামচাঁদা, হ্যাঁ বেরো বাড়ি থেকে, বেরো বাড়ি থেকে।
বাইরে যাবি না? বাইরে রাস্তা দিয়ে বেরোবি না?
কেন? আরে রাস্তায় তো বেরোবই।
গোষ্ঠীকে বেচিয়ে দেবো।
খাওয়া খাওয়া দাওয়া হলো ভাই?
শালা মারছি কত রে, তোকে মেরেছে?
বে আমাকে মারবে? হ্যাঁ তবে কি বলবো?
বেটা তুই বলে তা ভালো মন্দ খেয়েছি। ও তা আমাকে মার খাওয়ালি। শোন দুই ভাই যাবো চ, ওর গোষ্ঠীকে বেচিয়ে দেবো চ।
চ ভাই, তুই সত্যি বিয়ে করেছিস তো?
তুই আয় তো আমার সাথে আয় তো।
চ
এই কি ব্যাপার?
তুই পালাচ্ছিস কেন?
এই শালা হার আমি, তুই আগে যা, তুই কুদ্দা বেশি মার খেতে পারবি, তুই আগে যা।
তুই আগে যাবা।
আমাকে মেরে মেরে তুই আগে আয়, তুই আগে আমার সাথে আয়।
একবার যদি আসে চাপকে পিঠে চামড়া তুলে নেবো।
মাস্তানি করিস না, এ মাস্তানি করবি না। শোনো একটা কথা বলি, শোনো ভাই, মারামারি করে লাভ নাই। তুমি তোমার বোন আছে তো?
হ্যাঁ
হ্যাঁ মীমাংসা দেখো, মীমাংসা।
কটা বোন আছে?
আমার চারটে বোন আছে।
তোমার বোন তো ঘর ডাকো।
হ্যাঁ
তোমার বোনটা যদি বলে যে আমাদের ঘর চেনে বা আমি স্বামী হই, তাহলে আমি বউ নিয়ে যাবো।
টিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি বলেন যে না চিনি না, আপনি লোক ডেকে ভাড়া করে আমাদের ঘর দুজনকে পিটিয়ে মেরে দেবেন।
হ্যাঁ
তার আগে কিন্তু গায়ে হাত দিলে হবে না,
না,
ঠিক আছে রাখলাম,
একদম গায়ে হাত দেবেন না। আপনার চা আমি রাখলাম,
চারটে বোনকে ডাকুন।
চারটে বোনকে ডাকছি।
ডাকুন।
হ্যাঁ
এই দিয়া,
এ ভাই বিয়ে করেছিস তো?
হ্যাঁ রে আমি ঠিক ধর,
এখানে আয়।
ভয় কিসের?
তুই বকি না তো, আমি ঠিক ধরবো। দেখ
একে চিনিস? এই এই
না চিনি না,
পরের মেয়ের গায়ে হাত দিচ্ছি কেন?
বে, আমার পরের মেয়ে তোর ঘরের মেয়ে, আমি মেয়েকে হাত দিচ্ছি, আমি চিনি, আমি বুঝ।
হ্যাঁ
তুই এখানে বস, তুই চুপ, তুই চুপ হয়ে বসবি এখানে।
এ ভাই, এ চেনে না বলছে তো।
এই চিনি নাকি?
চিনি না, সত্যি চিনি না।
মারবো কান মুখে একবারে, মুখ দিয়ে ভক ভক করে গন্ধ করছে।
এই তুই ভয় দেখাচ্ছ নাকি?
না না চিনি গো, এ ভয়ে বলতে পারছি, ছোট মেয়ে লজ্জা রয়েছে।
এই সত্যি কথা বলতে কি হচ্ছে?
আমি লজ্জা খাই।
হ্যাঁ
হ্যাঁ মিথ্যা কথা বলার জায়গা পাও না, উল্টো পাল্টা কথা হচ্ছে না।
তুমি বসো না গো, তুমি ঝামেলা করতে যাচ্ছ কেন? তুমি চুপ হয়ে বসো। এ ভাই আর মেয়ে আছে তো?
হ্যাঁ এ যা, পূজাকে পাঠিয়ে দে। এই পূজা,
এখন শ্মশান পূজা হবে না।
এই শ্মশান পূজা কি নাম পূজা ওর।
ওর নাম
সত্যি বিয়ে করেছিস?
আমি যখন বউটাকে ধরবো, বউটাকে যখন বলবো, তুই তখন ওর দাদার সাথে কথা বলবি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
পাওনা থাওনার কথা না, টাকা পয়সা কিছু দেয় নাই তো আজকে নিয়ে নিবি।
আচ্ছা। বে মোটর সাইকেল নেবো বে, সেই প্যাটেল করাগুলো।
দাঁড়া আসুন না। হ্যাঁ
এই আসছে, দাঁড়াও।
ও দাদা ডাকছিলে
হ্যাঁ
দাদা কাকি, দাদা কাকি, দাদার কাছে কোথায় যাচ্ছিস?
কি?
আমার কাছে আয়।
এই ও দাদা, তুমি ডাকছিলে,
পরের মেয়ের গায়ে
হ্যাঁ।
কখন এলে তুমি?
এই এই
পরের মেয়ের গায়ে হাত দিচ্ছিস কেন?
তা আমি চিনি, আমার বউ এখানে আছে, আমি বার করব, তুমি ঝামেলা, তুমি বসো না।
হ্যাঁ
হ্যাঁ আমি লোক, তুমি বসো না, তুমি কেন ঝামেলা করতে চাইছেন?
আরে ভাই, এই এই লোকটাকে চিনিস?
কাকে?
এ কে?
না তো।
যে মেয়েটা গোদা তার রিস্কা লাগে গোদা,
এই
আর যে মেয়েটা গোদা তার সব কিছুই গোদা।
এই, তোমার বাপের খেয়ে গোদা হয়েছি না তোমার দাদুর খেয়ে গোদা হয়েছি না তোমার চোদ্দ গোষ্ঠীর খেয়ে গোদা হয়েছি?
আর গোদা
গোদা গোদা করছো?
এই একটা গোদা, এই একটা গোদা,
এ ভাই, এই
ওটো না গো, চুপ মেরে বসে আছে এখানে ঝামেলা চলছে।
না না না, বল, জিজ্ঞেস কর যে একে চেনো, একে চেনো?
তাহলে প্রথম একটা ডাকলাম, সে চেনে না, এও চেনে না।
তুমি সত্যি চেনো না?
ও দাদা, আমি বিকেল বেলায় যখন বাজার গেছিলাম তখন আসছিলাম, বুঝতে পারলে তো, তখন
হ্যাঁ,
ওইটা পরে বলবা, ওইটা পরে বলবা, আগে চেনো নাকি বলো?
আমি দেখছিলাম জুতো সেলাই করছিল। না,
চেনে না,
এই আমাকে মারছ কেন?
এই বলছে জুতো সেলাই করছিল।
বসো না গো, তুমি ঝামেলা করতে যেও না, তুমি এখানে বসো।
আবার মুখে করে ধরেও ছিল, দিয়ে এমনি এমনি করে ছিঁড়ছিল।
ও জুতো সেলাই করে মুচ্ছি। আচ্ছা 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 আচ্ছা, যা তুই যা।
ওটা ওটা ওই বর্ধমান ওই পাইনি করতে হবে।
রে ভাই, তাহলে দুটো তোমায় চেনে না, তোমাকে চেনে না।
হ্যাঁ, এই দুটো তোমারই বোন?
হ্যাঁ,
আমার কুড়ি বোন আর বাপের জন্ম দেয়া।
এই
এই এদিকে এসো।
এই কাকা,
এই চুপ করে বসা,
এ বসুন না, বসে তোর কি রে?
না না, আর বোন আর নেই নাকি? হ্যাঁ, সারা কি জায়গা পানি মান সম্মান।
বসবে?
আরে বোনকে ডাকো। এই ডাকতে বল।
ভদ্র কথা নাই,
তোকে মারুক একবার দেখ, আমি আধা ইঞ্চি করে ফাটিয়ে দেবো দেখ।
ঠিক বলেছিস।
এটা ভদ্রলোকের বাড়ি, গলা উঁচু করে কথা বলবে না।
আরে মশাই ডাকে।
আরে ও বলছে ভদ্রলোকের বাড়ি, তোর অসুবিধা কি? বস না বে। ও তো না গো,
আরে তানিয়া, একবার আয় তো।
জানিয়া তনহাই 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 I I
দাদা
তনহাই। কি হলবা
একটা ভদ্র সীমা আছে,
এই
কি হলবা?
অভদ্র কি করবি না।
তুই
লোকের বাড়ি এসেছিস, পরের মেয়ে এসে ছুটে গিয়ে এমন ধরছিস মনে করিস তোর বিশাল সম্পত্তি।
তুই চিনিস ওকে?
না ও চিনিস?
তা আমি তো চিনি ওকে। তা তুই বসো না।
এই তুমি আমার বোনকে ছুটিকে ধরলে কেন?
হ্যাঁ চিনিস ওকে?
চেনো?
হ্যাঁ জিজ্ঞেস করো।
এই
দাদা আমায় ডাকছো?
এ আয়, আমি ডাকছি, আয়, চুলকি দিবি।
হ্যাঁ, এখানে আয় তো। এই ভদ্রভাবে কথা বলতে বলছি।
ওটো না গো, হ্যাঁ চিনি তো। এইদিকে আয়,
এই
দাদা।
এইদিকে আয়।
এ নাকি বলছে তোকে চেনে?
হ্যাঁ চিনি তো।
চিনিস?
বলছি চিনি, বসো না গো, বলছি চিনি।
চেনে
এই
দেখো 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 দেখো, যখন মাছ চিনি শোধ করে নেবো না।
এই ওইখানে দাঁড়াও চুপ করে, কাছে আসবে না।
দেখো ওটো না গো।
এ ভাই চেনে, ভাই
বলছি
হ্যাঁ চেনে।
চেনে। কি করছিল?
একে কিরকম চিনিস?
ভাগ্যে বললি তুই আমাকে চিনিস। চিনি চিনি।
আরে হাত
এই ওকে চিনি তো।
চিনিস?
বল রে।
বলছি আমাদের পাড়ায় আইসক্রিম বিক্রি করতে এসেছিল।
আইসক্রিম বিক্রি করো?
আমি লাই আমার দাদা।
এই হারামজাদা, আমি কোথায় আইসক্রিম বিক্রি করেছি? উল্টো পাল্টা আমার নামে কথা। আমি আইসক্রিম বিক্রি করে? হ্যাঁ না না, চালাকি জায়গা বললে
এই তোমরা আইসক্রিম বেচতেছো, এখানে এসে চালাকি করছো?
না না না
ঝগড়া করার দরকার নেই, এখনো মেয়ে আছে।
আছে।
বসো না গো,
যাচ্ছি।
হ্যাঁ যা।
তুমি বসো।
এ ভাই, এ তোকে চেনে না, বলছে আইসক্রিম বিক্রি, আইসক্রিম কিনেছে তোর কাছ থেকে।
হ্যাঁ বলছি আর মেয়ে আছে কটা?
আর একটাই আছে, একটা।
দাদা রাস্তা সোজা, এই যদি বলে চিনি না তাহলে আরম্ভ হয়ে যাবে, তাহলে সোজা রাস্তা দিয়ে গেলে ওটো না গো।
আরে ভাই শোনো
আসছে,
আছে,
শোনো, এ যদি বলে আমি চিনি না, তাহলে তোমাদের হসপিটালও কিন্তু ভর্তি নেবে না।
সেটা বুঝতেই পারছি। অ্যাম্বুলেন্স নিয়েছেন?
হাসপাতাল দিতে হবে না, ডাইরেক্ট দিয়ে দেওয়া শুইয়ে।
হ্যাঁ ওইখানে।
ও দেখো লাইটে ডাকছে, আয় আয়।
কিন্তু একটা কথা, এ যদি না চেনে আমি মানে শোয়াতে যাব না।
হ্যাঁ
তুমি
আমি আমি ভরে যাইবো, আমি ভরে যাইবো তোকে।
কাকা, ব্যাং মরতে এসছি নাকি বে?
ভাই তা তো দাদা হয়ে মরলে আমাকে তো নিয়ে যেতে হবে। মরে মরলে মরে গেলে মরবো কেন তাই বলছি, তবে এদের ধ্বংস করবো তবে মরবো।
কেন মরবো আমি? সেটা বটে একদম।
তুই আমাকে ধরাধরি করবি না, মেয়ে এলে পরে আমি কথা বলতে দিবি আমাকে, কথা বলবো।
হ্যাঁ ঠিক আছে, তোর কোনো টেনশন নেই।
তুই বসে যা চুপচাপ বসে।
এ তোমরা চুপ চুপ করবে, চুপ করে বসো।
এ ভাই আমরা চুপ করে আছি, আমরা ওকে কি বলছি ঝগড়া
সেদিকে তো বকেই যাচ্ছ।
কয় বলছি দেখো
ঠিক আছে আমি ডাকছি, এ যদি না চিনতে পারে রে ভাই,
গুদা গুদা বোন কোনা বিয়ে দেয়নি।
এই সেটা আমার ব্যাপার, আমি বোনের বিয়ে দেবো কি না দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
ঠিক আছে,
কই রে বোন গঙ্গা?
যেদিন মরবে সেদিন শ্মশানে আমাদের পুরানো ব্যাপার আছে।
আমায় ডেকেছো?
আমি
এই
কি হলো দাদা?
ওরকম ভাবে ধরতে চাই মেয়েদের?
তা আমি ধরছি, তুই আমি তো চিনি, তুই তো চিনিস না।
হ্যাঁ না,
তা আমি চিনি, আমি ধরবো, কথা বলবো, তুই বস না।
হ্যাঁ
কলকাতা থেকে হনুমান নিয়ে এসছো?
এ দাদা বলছি কলকাতা থেকে তুই আর আমি হনুমান
বলছে এত বড় কথা, থামছে থামছে হনুমান।
দিয়েছি। হ্যাঁ
এই
এই চাবুক দেখেছিস?
দাদা বন্ধুকে নিয়ে আসবো, বন্ধুকে নিয়ে আসবো।
এই
এ ভাই কলা নেই কলা?
বলো বলো কেমন চেনো?
কোথায় চিনি?
সরে যাও, আমার এর সাথে আমার কথা আছে।
এই কি কথা? তোমাকে দেখিনি কোনোদিন।
বলছি তোমাকে তোমার দাদা ডাকলো তো, কেন ডাকলো জানো?
কেন দাদা?
সেই কথা, এই লেলাই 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 একশো কুড়ি।
এই কি কথা? লেলাই লেলাই একশো কুড়ি।
বে চেনে তো।
তুমি বসো না গো,
ও দাদা আমি তো কিছুই বুঝতে পারছি না,
ব্যাপারটা আমাকে বুঝতে দাও।
আরে বলছে নাকি তোকে চেনে।
মোটেই না, চিনিই না আমি তোমাদেরকে, তোমাকে তো চিনি না।
কারে ওরকম কথা বলি না। এ দাদা, এই কোথা, দাদা দাদা কোথা কোথা?
রেডি হও, পালাচ্ছ কোথায়? দাঁড়াও,
এ মারবে তো এবার।
আমি তো আছি, আমাকে ফেলে দিচ্ছি, একলা পালাচ্ছিস?
হ্যাঁ পালাবো না।
আমি আছি, তোর কোনো ভয় নাই, বসো না গো,
রেডি হও।
হও।
আমার বোন চেনে না?
এইটা তোমার বোন তো, আমাকে চেনে না, কিন্তু তোমার বোনের সঙ্গে আমি দুটো কথা বলবো, আমাকে অনুমতি দিতে হবে।
হ্যাঁ না কথা বলবে? ঠিক আছে ঠিক আছে, তোমাকে অনুমতি দিতে হবে, তুমি কথা বলো।
মধ্যখানে দাঁড়াও, পাটা ফাঁক করো,
দাঁড়ালাম। দাদা এ কি ও অসভ্যতা কথাবার্তা।
হ্যাঁ এই পা ভাগ করবে মানে?
মানে পাটা এরকম ধরে জমান লাগাইছে, আমি বলছি পাটা ফাঁক করে দাঁড়াও।
তা দেখো আমি স্বাভাবিকই তো আছি, এই তো দাঁড়িয়ে আছি, হ্যাঁ দাঁড়িয়ে আছি, তুললাম,
হ্যাঁ স্বাভাবিক দাঁড়াও, সামনে এখানটা এখানটা দাঁড়াও, হাত তোলো, ওটো না গো, এইদিকে এসো,
মনে হচ্ছে মাস্টারমশাই এসছে পিটি করাচ্ছে, তুললাম,
হাত তোলো, পা ফাঁক করো, ওরকম এইরকম ফাঁক করো, এইবার সোজা হাঁটো।
এই তো।
বে তোর জামা বে।
সেই কুসুম গ্রামের ডাক বাংলায় কিনে দিলি শনিবারের হাটে, বললি যে সস্তার মাল, সেটিং এর মাল নিয়ে গেলে দেখ দেখ সে মাল নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনি বলুন এই আমার মালটা আপনার বোনের কাছে কি করে গেল? আগে হিসাবটা করে দেন।
এখানে
এইবার ধরা পড়েছে। হ্যাঁ
তোর
না না,
তোকে আমি মিথ্যে কথা বলিনি তো?
উনুকে ডাকো
না
তোকে বলেছি
এই রে বোন সবাই আয়।
হ্যাঁ ভাই পেয়েছিস।
বিয়ে করেছি, মাল পেয়েছি, বসো না গো।
দাদা, চিনি
না না, এর জামা তোর কাছে গেল কি করে?
হুম চিনি দাদা, চিনি।
চিনিস?
চিনি গো দাদা, সবাই মিথ্যে কথা বলেছে।
চিনিলাই চিটিগুড়,
হ্যাঁ ওকে চিনেছি, ওই তো ঘাটের মাঝি, আমরা মামা বাড়ি গেছিলাম তোমায় না বলে।
চিনিস কিরকম চিনিস?
আরে আপনি না জেনে শুনে আপনি মারধর করলেন। হ্যাঁ চালাকি যাকে বললে।
আমার শ্বশুর বাড়ি তো, তাহলে আমি বুঝে নেবো তো।
হ্যাঁ হ্যাঁ
বসো না গো।
ব্যাপারটা কি হয়েছে?
আরে ব্যাপার বলতে, হ্যাঁ
এবারে বলি যে আমরা পয়সা দিতে পারিনি, পয়সা তো নিয়ে যাইনি বাড়ি থেকে। দিয়ে এই মাঝিকে আমি তিনবার স্বামী বলে, হ্যাঁ
তোরা পয়সা ছাড়াই চলে গেলি? আর তোদের যে আমি বারবার বারণ করে গেলাম আমার বাড়ি যাবি না।
ঝোঁকেছিলাম।
ও তুমি মানা করেছিলে?
হ্যাঁ
কত বড় হারামি মেয়ে ছেলে।
হুম, না গেলে তাহলে
বিয়েটা দিয়ে দেন, বিয়েটা দিয়ে দেন, বিয়ে দিতে হবে না।
আরে তুই কেন ঝামেলা করছিস? বিয়ে তো হয়ে যাচ্ছে, বসো না গো, তুমি বসো, তুমি ঝামেলা করো না।
ও দাদা, আমি না তিনবার স্বামী বলেছি, এক রাতে ছিলাম।
হ্যাঁ এক রাত ছিল,
হ্যাঁ এক রাত ছিল, তিনবার স্বামী বলেছে, তিন কেজি আমের আচার ছিল, সেগুলো শেষ করিয়েছে,
একদিনই তিন কেজি আমের আচার শেষ।
শেষ।
বলছি দু কেজি খাসির মাংস নেবেন? হ্যাঁ হ্যাঁ, এই পাঁটার মাংস, খাসির মাংস, হ্যাঁ আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ভাজা ভাজা ভাজা।
দাদা এবার কি কি খাবি এবার বল? এত ভাজা তুই খাবি?
হ্যাঁ
তুই হজম করতে পারবি তো?
কেন পারবো না?
তুই বেশি বকি না, ওরা যা দেবে তাই খাবি। বসো না গো, খুব ঝামেলা করে।
ঠিক আছে ভাই, আমি জানি না আমার অজান্তিতে কাজটা হয়েছে,
হ্যাঁ ওটো না গো, চাবুক যা আছে মেরে লাভ নেই, ও
হ্যাঁ
তাই
মারলে বাঁট খুলি পালাবে।
তাই একটা কথা ভাই, আমি জানি না যে আমার বোনের সঙ্গে তোমাদের এরকম ঘটনা ঘটেছে, তাই আমি তোমাদের ভুল করেছি মেরে, তাই তোমরা আমাকে ক্ষমা করো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ তাই তো, জানো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তুমি যা মেরি ভুল করেছো ক্ষমা করো।
হ্যাঁ
দাদা বলছে ক্ষমা করতে কি করবি কর, বলছে মেরি ভুল হয়ে গেছে চিনতে পারি নাই, এখন ক্ষমা করে দাও, তাই বলছে।
কি বলছে? করে দে, করে দে।
করে দেবো? তা ক্ষমা করে দিস.
ক্ষমা করে দিয়েছ
বউটা বউটা কয়?
ওই
এই বউ
আমি রেডি আছি।
তাহলে
দাদা
হ্যাঁ বল।
তোমরা এখানে থাকো, আমি হাট বাজার করি, খাওয়া দাওয়ার ব্যাপার আছে।
হ্যাঁ তুমি যাও, একটু রাখতাম তোমাকে, চাবুক নাই তো, নাহলে এখানে দিতাম, যাও তুমি। দাদা এটা আমার বউ, এটা কার শ্বশুর বাড়ি?
কি রে? হ্যাঁ এটা তোর শ্বশুর বাড়ি,
তা তুই কি করছিস এখানে?
আমাকে ডেকে নিয়ে এলো।
দূর হয়ে যাবে থেকে, দূর হ, দূর হ।
বাড়ি যাবো, খাওয়া দাওয়া
জামাই বাবু, ও জামাই বাবু শুনতে পাও না?
আমার বউকে বিয়ে করিয়ে থেকে আমার বউকে বাড়ি নিয়ে যাই না, দাঁড়াবে, আমার বউকে বাড়ি নিয়ে যাই নাই, আজকে আবার তুই আমার শ্বশুর বাড়িতে খাও বলে বসে আছিস?
না? হ্যাঁ
দূর হ, দূর হ বাড়ি থেকে, দূর হ।
ও জামাইদা,
কি হয়েছে? তুমি ঘরে যাও, আমি এদের জমি জায়গা বেচবার টাকা পাঠাবো, ঠিক আছে?
আচ্ছা
ব্যাংকে থেকে পকা পক টাকা তুলবা শুধু, ব্যাংকে গিয়ে বসে থাকবা বৌদিকে নিয়ে।
আচ্ছা আচ্ছা।
যাও চলে যাও, তো জমিদারি সব বেচে দেবো লাঠি।
কেমন বুদ্ধি করে তোমায় স্বামী বললাম বলো, তোমাকে মাঝি বলবো না স্বামী বলবো?
বসো না গো। ও আমি মনে করছি আমার দাদাই আছে হয়তো। শোন না, এ তোরা তিন বোন, সে গুদা মেয়েটা কয়?
তোমার হ্যাঁ আমরা চার বোন। ও খালি ফোন করে।
হ্যাঁ ও ফোন দিয়ে ব্যস্ত। আয়।